নমস্কার, আমি সংযুক্তা, আপনারা দেখছেন uniflynews Bangla. আজ আলিপুরদুয়ার জনসভায় বক্তব্য রাখলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আসুন দেখে নেওয়া যাক কি বললেন তিনি।
আজকে সভার সঞ্চালক আমাদের জেলা প্রেসিডেন্ট যাকে অভিজিৎ দেব ভৌমিক, আমাদের তৃণমূল কংগ্রেসের প্রার্থী জোড়াফুল চিহ্ন নিয়ে দাঁড়িয়েছে প্রকাশ চিক বারিক। আমাদের এখানে আছেন গঙ্গা প্রসাদ শর্মা, গিরীন্দ্রনাথ বর্মন, মৃদুল গোস্বামী, সৌরভ, সুমন কাঞ্জিলাল, পার্থপ্রতিম রায়, অনুপ চক্রবর্তী, রবীন্দ্রনাথ ঘোষ, প্রসেনজিৎ কর, শ্রীমতী কৃষ্ণা ঈশ্বরে, চৈতি বর্মন ভূঁইয়া, ফজলে করিম মিয়া সহ আরও অনেক আমার গ্রামসভা, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, মিউনিসিপ্যালিটি, লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, ভলেন্টিয়ার্স, আমার স্টুডেন্ট ক্রেডিট কার্ড, ঐক্যশ্রী, শিক্ষাশ্রী, সবুজ সাথী, কিষাণ বন্ধু, বার্ধক্য ভাতা বন্ধু, আমাদের সকল বন্ধুরা, আপনারা জানেন আলিপুরদুয়ার লোকসভা এটা হলেও জেলা হিসেবে এটা কিন্তু কুচবিহার জেলায় পড়ে। জলপাইগুড়ি জেলা নাগরাকাটা বিধানসভা কেন্দ্র, আলিপুর জেলার কুমারগ্রাম বিধানসভা, কালচিনি বিধানসভা, আলিপুরদুয়ার বিধানসভা, ফালাকাটা বিধানসভা, মাদারিহাট বিধানসভা, এই কেন্দ্রগুলো নিয়ে আলিপুরদুয়ার জেলা পড়ে। আর জলপাইগুড়িটা আমি জলপাইগুড়িতে গিয়ে বলবো। আপনারা তো জানেন মা ভাই বোনেরা, আকাশের অবস্থা ভালো নয়, ওয়েদার খারাপ আছে, আজকাল ওয়েদার খারাপ থাকবে, কিন্তু তা সত্ত্বেও আমি এক তারিখ একত্রিশ তারিখ মধ্যরাতে দুর্যোগের পাশে দাঁড়িয়ে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কুচবিহারের বর্ডার আমি নিজে পরিদর্শন করি এবং তাদের যা রিলিফ দেওয়ার আমরা সবটাই দিই। আমার যেটা এখন বাকি আছে, সেটা হচ্ছে ঘরগুলো তৈরি করে দেওয়া। আমরা ইলেকশন কমিশনকে লিখেছি, পাঁচ হাজার বাড়ি ভেঙে গেছে, টাকাটা রাজ্য সরকারই দেবে, প্রশাসন দেবে, কিন্তু আপনারা এটাকে ক্লিয়ার করে দিন। bjp র কথায় ভোট পর্যন্ত আটকে রাখবেন না, টাকা আপনারা দেবেন না, টাকা আমরা দেব। আমরা চাইছি এই পাঁচ হাজার লোক যারা আজকে আশ্রয়হীন তারা যেন আশ্রয় পায়। গতকাল আমি দেখলাম আমাদের প্রধানমন্ত্রী বাবু তিনি মিটিং করে গেছেন, অনেক বড় বড় কথা বলে গেছেন। আর কার হয়ে মিটিং করেছেন? সে নাকি আবার হোম মিনিস্টারের সেকেন্ড তৃতীয় পর্যায়ে পড়ে। তিনি অন্যকে দুর্নীতিবাজ বলেন, আমরা বলি নিজের আয়নায় মুখ দেখো আগে। Charity begins at home. আমরা তাকে জলপাইগুড়ি থেকে, কুচবিহার থেকে তাড়িয়ে দিয়েছিলাম। কেন তাড়িয়ে দিয়েছিলাম? সে খুন করত, সে দাঙ্গা করত, সে জনগণের টাকা মারত, সে বোম মারত, সে অনেক কিছু পাচার করত। আর তার বিরুদ্ধে আমার কাছে সব লেখা আছে, কত কেস আছে। এত কেস থাকলে কেউ স্বরাষ্ট্রমন্ত্রী হতে পারে বলুন দেখিনি? আমাদের কাছে যিনি আপদ, জনগণের কাছে, bjp বাবুর কাছে তিনি নাকি সম্পদ, লজ্জাও করে না। এটা একটা কলঙ্ক। ছি ছি বলুন, ছি ছি লজ্জা। আমাদের ক্যান্ডিডেটকে বাসুনিয়া একজন ভদ্রলোক, আর তোমাদের ক্যান্ডিডেটকে একজন নামকরা কি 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 নয়। আপনাদের আগের বার মনে আছে শীতলকুচিতে ইলেকশন চলাকালীন চারজন সংখ্যালঘু ভাইকে গুলি করে মারা হয়েছিল ইলেকশনের লাইনে, এবং একজন রাজবংশী ভাইকে। আমি ইলেকশন করতে করতে ছুটে এসেছিলাম, আর যিনি এই নির্দেশ দিয়েছিলেন তিনি আবার বীরভূমে পালিয়ে গিয়ে bjp র প্রার্থী হয়েছে, যার বিরুদ্ধে ডিপি কেস আছে, যার বিরুদ্ধে ভিজিলেন্স কমিশনে কেস আছে। bjp একতরফা যা ইচ্ছে গায়ের জোরে সমস্ত নিয়ম ভেঙে অনিয়ম করছেন।
সাথে থাকুন, দেখতে থাকুন unifly news Bangla. দেখা হচ্ছে পরের খবরে।